নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের channel lifestyle Abhi YouTube channel. Lifestyle Abhi YouTube channel নিত্য নতুন মেডিসিন রিভিউ করা হয় এবং গুরুত্বপূর্ণ মেডিসিন সম্পর্কে তথ্য দেওয়া হয় এবং গুরুত্বপূর্ণ মেডিসিন সম্পর্কে রিভিউ দেওয়া হয়। বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করব। আমাদের স্ক্রিনের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছেন, আমরা দেখাচ্ছি এই মেডিসিনটা কি কি কাজে আপনারা ব্যবহার করবেন এবং কি ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন এবং কি বয়স থেকে এটা আপনারা সেবন করবেন, পুরো বিস্তারিত বলবো এই ভিডিওর মাধ্যমে। পুরো ভিডিওটা আপনারা দেখুন, তাহলে কি সঠিক কাজ আছে বা সঠিক রেজাল্ট আছে পুরোটা আপনারা বুঝতে পারবেন। প্রথমে বলে রাখি এই সিরাপটার কি নাম আছে, কি নিয়ে আলোচনা করব আমরা। এই সিরাপটার নাম দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনের মাধ্যমে, এটা হলো aristozyme syrup. দেখতে পাচ্ছেন aristozyme syrup. এই aristozyme সিরাপটা অনেক একটা কমন একটা প্রোডাক্ট এবং কমন একটা ব্র্যান্ডের প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা যে কোনো মেডিসিন দোকানে পেয়ে যাবেন, অনেক কমন একটা ব্র্যান্ডের প্রোডাক্ট আছে এই সিরাপটা, আপনারা যে কোনো মেডিসিন দোকানেই পাবেন। এই সিরাপটা কোন কোম্পানি করে থাকে এই aristozyme সিরাপটা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনের মাধ্যমে দেখতে দেখতে পাচ্ছেন, এটা হলো এরিস্টো ফার্মাসিউটিক্যাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এরিস্টো কোম্পানি অনেক একটা বড় কোম্পানির প্রোডাক্ট এই aristozyme সিরাপটা। আপনারা অবশ্যই যখনই এই মেডিসিনটা কিনবেন অবশ্যই এরিস্টো ফার্মাসিউটিক্যাল ব্র্যান্ড দেখে অবশ্যই কিনবেন, তাহলে আপনারা সঠিক মেডিসিনটা পাবেন। এবারে বলে বলি বলে রাখি বন্ধুরা, এই aristozyme সিরাপটা আপনারা কী ক্ষেত্রে ব্যবহার করবেন এবং কিসের জন্য ব্যবহার করবেন। তারপরে তার আগে বলে রাখি বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কেননা আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ মেডিসিন সম্পর্কে এবং গুরুত্বপূর্ণ মেডিসিন তথ্য রিভিউ দিয়ে থাকি আমাদের এই চ্যানেলের মাধ্যমে। বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা এবারে আসি বিস্তারিত এই aristozyme সিরাপটা কেন আপনারা ব্যবহার করবেন, এর কি কাজ আছে। প্রথমে বলে রাখি, এটা হচ্ছে aristozyme syrup, এর হচ্ছে একটা গ্রুপ, এটা হচ্ছে একটা সিরাপের নাম। এটার গ্রুপটা দেখতে পাচ্ছেন ডাইজেস্টিভ পেপসিন, এই গ্রুপটার নাম। এই গ্রুপ দেখে অবশ্যই আপনারা কিনবেন এই aristozyme সিরাপটা। এবার বলি বন্ধুরা, aristozyme সিরাপটা এক একটা ফাইলের মধ্যে কতটা থাকে দেখতে পাচ্ছেন, একটা সিরাপের মধ্যে দুশো এম এল সিরাপ থাকে। আপনারা যখনই এই ধরনের সিরাপ কিনবেন, দেখে দেখিয়ে দিয়ে একবার আপনাদেরকে, যখনই এই ধরনের সিরাপ কিনবেন এরকম একটা কাচের বোতলে আপনারা একটা সিরাপ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনের মাধ্যমে দেখাচ্ছি, যখনই একটা কিনবেন এরকম একটা বোতল আকারে পাবেন আপনারা। একটা সিরাপের মধ্যে দুশো এম এল থাকে, যখনই আপনারা কিনবেন একটা সিরাপ দুশো এম এল পেয়ে যাবেন। এর কি প্রাইস আছে বলে রাখি প্রথমে, এই প্রাইস হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনের মাধ্যমে একশো ছত্রিশ টাকা দাম আছে। যখনই আপনারা এই একটা সিরাপ কিনবেন একশো ছত্রিশ টাকা পেয়ে যাবেন। এবং এক্সপায়ার ডেট দেখতে পাচ্ছেন মে দু হাজার পঁচিশ অবধি এক্সপায়ার ডেট আছে। যখনই আপনারা যে কোনো মেডিসিন কিনবেন অবশ্যই এক্সপায়ার ডেট দেখে কিনবেন, কারণ এক্সপায়ার ডেট কিন্তু একটা যে কোনো মেডিসিনে অনেক গুরুত্ব বহন করে। বন্ধুরা এবারে বিস্তারিত আসি এই aristozyme syrup সম্পর্কে। এই aristozyme সিরাপটা আপনারা কী ক্ষেত্রে ব্যবহার করবেন? আপনারা অবশ্যই ছেলে এবং মেয়ে, ছেলে জেন্টস এবং লেডিস উভয়ের ক্ষেত্রে কিন্তু aristozyme সিরাপটা ব্যবহার করতে পারেন এবং প্রেগনেন্সির সময়কালেও কিন্তু aristozyme সিরাপটা ব্যবহার করা যাবে।
এবং যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনারা অনেক সমস্যার জন্য আপনারা অনেকেই আছেন অনেক সমস্যা জর্জরিত, তার মধ্যে একটা সমস্যা হচ্ছে খিদে মন্দা, খিদে হচ্ছে না, রুচি হচ্ছে না এবং পেট ফেঁপে থাকছে এবং গ্যাস অম্বল অ্যাসিডিটি হচ্ছে, হজম হচ্ছে না ঠিকঠাক, যাই কিছু খাচ্ছি না কেন সব কিছু খেলেই কিন্তু আপনাদের অনেকেরই পেটে হজম হচ্ছে না এবং পেট ফুলে থাকছে এবং সামান্য একটু জল খেলেও কিন্তু অনেকের পেট ফুলে থাকছে এবং খিদে পাচ্ছে না, হজম শক্তি বাড়ছে না। তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা এই aristozyme সিরাপটা ব্যবহার করতে পারেন, সেবন করতে পারেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। ঠিক সঠিক নিয়মে আপনারা যদি ব্যবহার করেন এই aristozyme সিরাপটা, যাদের খিদে মন্দা হচ্ছে, মুখে রুচি আসছে না এবং খেতে ইচ্ছা করছে না বা হালকা কিছু খেলেই কিন্তু পেট ভরে থাকছে এবং পেট ফুলে থাকছে, তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা aristozyme সিরাপটা সেবন করতে পারেন। এবারে বলি aristozyme সিরাপটা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনের মাধ্যমে, এটা হলো পাইন পাইনাপেল ফ্লেভারে একটা ডাইজেস্টিভ এনজাইম সিরাপ। এটা যখনই আপনারা খে খাবেন তখনই কিন্তু একটা পাইনাপেল বা আনারসের একটা স্মেল পাবেন। অনেক দুর্দান্ত মেডিসিনটা খেতে হবে, আপনারা এটা অবশ্যই ট্রাই করতে পারেন, একদম বিস্বাদ হবে না, দারুণ খেতে হবে এটা, আপনারা একবার খেয়ে ট্রাই করে দেখতে পারেন। এবারে বলি aristozyme সিরাপটা, এটা হচ্ছে একটা ডাইজেস্টিভ এনজাইম সিরাপ, হজম শক্তি বৃদ্ধির জন্য আপনারা এই সিরাপটা সেবন করতে পারেন। এবার বলি প্রথমে বন্ধুরা, এই ডাইজেস্টিভ এনজাইম এনজাইমটা আপনারা কতদিন সেবন করবেন, কত বয়স থেকে এবং কি এইজ থেকে আপনারা এটা সেবন করতে পারবেন। প্রথমে বলে রাখি, এদের যাদের সাত বছর কি দশ বছর বয়স আছে তাদের ক্ষেত্রে, তাদের থেকে আপনাদের মোটামুটি পনেরো বছর ঊর্ধ্বে যাদের আছে, দশ আট থেকে পনেরো বছর ঊর্ধ্বে যাদের বয়স আছে তাদের ক্ষেত্রে আপনারা পাঁচ এম এল করে তিনবার দেবেন, সকালে দুপুরে রাতে তিনবার দেবেন খাওয়ার পর। এবং পনেরো বছর ঊর্ধ্বে যাদের বয়স আছে তাদের ক্ষেত্রে দশ এম এল করে তিনবার দেবেন খাওয়ার পর। এরকম করে কন্টিনিউ দু দুটো ফাইল সেবন করান আপনারা, তাহলে কিন্তু আপনারা দুর্দান্ত রেজাল্টটা পাবেন এই aristozyme সিরাপটা ব্যবহার করার ফলে। যাদের অ্যাসিডিটি সমস্যা, গ্যাস অম্বলের সমস্যা, তাদের ক্ষেত্রে আপনারা aristozyme সিরাপটা ব্যবহার করতে পারেন, সেবন করতে পারেন। দুর্দান্ত একটা মেডিসিন, আপনারা যে কোনো ডাক্তারের পরামর্শ নিয়েও সেবন করতে পারেন বা আমাদের ভিডিওর মাধ্যমে দেখেও কিন্তু আপনারা সেবন করতে পারেন এই aristozyme সিরাপটা, কারণ এটা একটা একদম সাইড এফেক্ট হবে না, একদম নির্দ্বিধায় আমরা বলতে পারি কোনো সাইড এফেক্ট বিহীন কিন্তু এই সিরাপটা আপনারা সেবন করতে পারেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন যাদের এই ধরনের সমস্যা আছে। মাধ্যমে আপনারা যে সিরাপটা দেখতে পাচ্ছেন অবশ্যই এই সিরাপটা আপনারা ট্রাই করতে পারেন নির্দ্বিধায়, অবশ্যই এটা ট্রাই করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। যে কোনো মেডিসিন সম্পর্কে জানতে আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন, আশা করি কমেন্টের উত্তর পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি লাইফ, এনজয় লাইফ। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।